আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন আমি কিছুদিন ধরে কুরবানির গরু সংগ্রহ করছি বিভিন্ন হাট থেকে। তো আজকে আমি চলে গিয়েছিলাম ঠাকুরগাঁয়ের ন্যাকমরদের হাটে গরু কেনার জন্য। আমি যখন হাটে উপস্থিত হই তখন প্রায় ১:৩০ বাজে, মানে হাট প্রায় শেষের দিকে। তো তারপরও আমি সেখানে কিছু গরু কেনার চেষ্টা করলাম। যদিও বা আমি যখন যাই তখন হাট একেবারে শেষের দিকে, অর্থাৎ গরু তেমন নাই বললেই চলে। তার মাঝেও যে গরুগুলো ছিল আমি বেছে বেছে কেনার চেষ্টা করছিলাম। আজকে দাতাল গরু এখানে অনেক ছিল, কিন্তু সেগুলোর দাম এতটাই বেশি চাচ্ছিল যে সেগুলো আসলে আমার কেনার সাধ্যের মধ্যে ছিল না। কারণ আমি যেহেতু একজন খামারি, আমি এই গরু কিনবো, কেনার পর পালন করব এবং আবার বিক্রি করব। তো আমাকে গরু সেইভাবেই কিনতে হবে যাতে আমি গরুটা পালন করার পর আমার সেখান থেকে একটা প্রফিট আসে। প্রফিট যদি না আসে, আমি এখানে ইনভেস্ট করে বা কষ্ট করে গরুটা পালন করার পর যদি কোনো প্রফিট না পাই, আমার হিসাবে সে গরু আমার কেনার কোনো প্রয়োজন নেই। এই জন্য কিন্তু আমি যখন গরু কিনি অনেকটা দেখে শুনে কেনার চেষ্টা করি। যদি আমার পছন্দ মতো না হয় তাহলে আমি গরু কিনি না। তো আজকে যেহেতু দাতাল গরুগুলোর অনেক দাম ছিল, আমি মোটামুটি অদাঁত গরুগুলোই দেখছিলাম, যেগুলো মোটামুটি কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে অথবা কুরবানিতে কুরবানির উপযুক্ত হবে বা কুরবানিতে বিক্রি করা যাবে এমন গরুগুলো। তো এর মাঝে আমি ৪টা গরু কিনেছি, যেগুলো আমি সবার শেষে দেখাবো ভিডিওর। যেমনটা দেখতে পাচ্ছেন যে আমি প্রত্যেকটা গরুর দাম দিচ্ছি এবং দেখতেছি যে গরুগুলো কেমন। আপনারা অনেকে আমাকে বলেন যে আমি হাটে কি দেখে গরু কিনি। আসলে আমি যখন হাটে গরু কিনি আমি আসলে কিছুই দেখি না। যেমন সচরাচর আপনারা হাট থেকে যখন গরু কিনবেন, সে গরুটা দেখতে হয় যে গরুটা সুস্থ সবল আছে কিনা, তার নাকটা ঘামছে কিনা, সে ভালোভাবে হাঁটতে পারছে কিনা। এই সকল দিকগুলো দেখে কিন্তু গরুটা কিনতে হয়। অর্থাৎ গরুটা চঞ্চল কিনা। সবথেকে বড় যেটা কথা যে গরুটা কেমন চঞ্চল। গরুটা যদি চঞ্চল হয় তার মানে এটা একটা সুস্থ সবল গরু, আর সুস্থ সবল গরু কেনা যায়। অর্থাৎ অসুস্থ গরু কেনা যাবে না, সুস্থ সবল গরু কিনতে হবে। কিন্তু আমি আসলে হাটে গেলে এগুলো কিছুই দেখি না। এগুলো না দেখার একটা কারণ আছে। আমি হাটে সবসময় চেষ্টা করি যে গরুটা কেউ কিনতে চায় না সেই গরুটা আমি কিনতে। তাহলে যেটা আমার হয়, সেই গরুটা আমি কম দামে পাই। অর্থাৎ যে গরুর দাম হাটে কেউ দেয় না, ব্যাপারীকে সেই গরুর দাম দিলে কিন্তু ব্যাপারী সহজে গরুটা দিয়ে দিতে চায়। কারণ চিন্তা করে যে এই গরুর তো কেউ দাম দিতেছে না, অর্থাৎ এই গরুর কাস্টমার একেবারে নাই। কাজে এই গরুটা যাকে পারি যদি দিয়ে দিতে পারি তাহলেই ভালো। তো তারা কিন্তু সেই গরুটা অল্পতেই দরদামের মাঝে দিয়ে দেয়। যেমন আজকে আমি একটা গরু নিছি, ফ্রিজিয়ান ক্রস গরু। সেই গরুটা আমি যখন কিনি, আমাকে পাশ থেকে একটা ব্যাপারী বলতেছিল যে ভাই এই গরু যদি আপনি কিনেন, গরুর সাথে একটা ডাক্তার নিয়ে যাইয়েন। তো আমি তাকে বললাম যে ভাই ডাক্তার কেন নিয়ে যাব? বলতেছে ভাই এই গরুর তো অনেক সমস্যা, এই গরুর গ্যাসের সমস্যা, অনেক ধরনের সমস্যা, আপনি এই গরুটা কেন কিনলেন? আসলে মূল কথা হলো যে তিনি আমার কাছে একটা গরু বিক্রি করতে চাচ্ছিল, কিন্তু তার গরুটা আমার পছন্দ হচ্ছিল না। তো আমাকে তিনি বললেন যে আপনি যে ওই গরুটা নিলেন ওইটা কি দেখে নিলেন? আমি বললাম যে এটা আমার পছন্দ হয়েছে এই জন্য নিছি। বলতেছে ভাই এই গরুর তো অনেক সমস্যা, এই গরু কিনলে আপনার সাথে ডাক্তার নিয়ে যাইতে হবে, অর্থাৎ খামারে নিয়ে যাওয়ার সাথে একটা ডাক্তারও নিয়ে যান। তো আমি বললাম ভাই কোনো সমস্যা নাই, যদি দাম কমে পাই ডাক্তার নিয়ে যাইতেও আমার কোনো আপত্তি নাই। কারণ ওর যা সমস্যা আছে আমার তো একটা কনফিডেন্স আছে যে যত সমস্যাই থাক আমি সেটা সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু আমি এই ধরনের গরুর সমস্যার সমাধান এর আগেও করছি এবং করি, এই সমস্যাগুলো আমার কাছে আহামরি কোনো সমস্যা হবে না, যেহেতু আমি প্রতিনিয়ত গরুর সমস্যা দেখতে দেখতে অভ্যস্ত। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি টাকা দিচ্ছি। আসলে এই সময় আমি পরপর দুইটা গরু কিনি।
মানে অনেকক্ষণ ধরে আমি হাটে ঘোরাঘুরি করতেছিলাম, গরু দরদাম হচ্ছিল না, হচ্ছিল না। তো হাট যখন শেষের দিকে, মানে সবাই গরুগুলো নিয়ে যাচ্ছে, সেই সময় আমি কিছু গরুর দাম দিয়ে রাখছিলাম, যেগুলো আমি যখন নিয়ে যাই তখন তাদের বলতেছিলাম যে গরুগুলো তো নিয়েই যাচ্ছেন, গরুগুলো কিন্তু চাইলে আমাকে দিয়ে যেতে পারেন। তো এর মাঝে যে দামগুলো আমি দিয়ে রাখছিলাম সেগুলোর মাঝে কিন্তু আমি ৫০০-১,০০০ টাকা বাড়ায় গরুগুলো নেই। যেমন এখন যিনি টাকা গুনতেছে, এই সময় আমি ২টা গরু একসাথে নেই, যেগুলোর দাম হলো আমার ৫৬,০০০ টাকা করে, যেগুলো আমি পরবর্তীতে আপনাদের কিন্তু দেখাবো। এবং এর সাথে আরও একটা গরু আমার হয়ে যায়, যেটা আমি কিনি আপনার ৫২,০০০ টাকা দিয়ে। অর্থাৎ একসাথে প্রায় ৩টা গরু আমি কিনে নেই হাটের শেষ দিকে। এবং হাটে যখন আমি ঢুকি প্রথমেই একটা গরু কিনি। এই টোটাল ৪টা গরু। মানে আমি ৪টা গরু কিনতে সময় নিচ্ছি খুব বেশি হলে ৫ থেকে ৭ মিনিট। আর এর মাঝে মাঝখানের যে সময়টা, এটা শুধু আমি হাটে ঘুরছি আর গরু দেখছি আর দাম দিছি। এর পিছনে একটা কারণ ছিল, কারণ ওই যে বললাম যে আমি যখন হাটে যাই তখন গরুগুলোর যে পরিমাণ দাম ছিল এই দাম আমার কেনার সাধ্যের মধ্যে নাই, কারণ দাতাল গরুর দাম অনেক বেশি। এর মাঝে কিছু কিছু অদাঁত গরু ছিল, যে গরুর দামগুলো আমি দিয়ে রাখছিলাম যে আপনাদের পছন্দ হলে আমাকে দিতে পারেন। তো তারা সেই সময় দিচ্ছিল না, কিন্তু হাট থেকে যখন ঘুরেই যাচ্ছিল যে গরু তো নিয়েই যেতে হবে, তখন কিন্তু তারা আমাকে গরুগুলো দিছে। আর শেষের দিকে গরু দেওয়ার কারণ একটাই, যে কোনো ব্যাপারই কিন্তু চায় না গরু ঘুরিয়ে নিয়ে যেতে, কারণ তারা যখন গরুটা একবার হাটে নিয়ে আসে তখন একটা গাড়ি ভাড়া খরচ হয়, আবার নিয়ে যাওয়ার সময় একটা গাড়ি ভাড়া খরচ হয়। তো এখন যেটা দেখতে পাচ্ছেন যে এই গরুটা, এইটা কিন্তু আমি ৫২,০০০ টাকা দিয়ে কিনছি। মানে হাট থেকে যে গরুটা আমি কিনলাম এটা ছিল সেই ৫২,০০০ টাকার গরু। এবং এখন যেটা দেখতেছেন এটা হলো আমার ৫৬,০০০ টাকায় কেনা গরু। এটা মোটামুটি একটা লাল কালারের সুন্দর গরু। এগুলো প্রত্যেকটাই অদাঁত গরু, কোনোটারই দাঁত হয় নাই। আর এটা হলো আমার ৬৮,০০০ টাকা দামের কেনা গরুটা, যেটার কথা একটু আগে আপনাদের বললাম যে ব্যাপারী বলছিল গরু কিনলে সাথে ডাক্তার নিয়ে যাইতে হবে। তারপর আমি গরুটা কিনছি, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আর এইটা হলো আমার ৫৬,০০০ টাকার কেনা আরও একটা গরু। তো এই টোটাল ৪টা গরু আমি কিনলাম। ৪টা গরুর বয়সই অদাঁত, কিন্তু আশা করা যায় এর মাঝে ২-৩টা হয়তোবা কুরবানির মধ্যে দাঁত হয়ে যাবে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।